এক কাপ চা বানাই খালাম্মার জন্য। চাপাতি দিলাম, দুধ দিলাম, চিনি দিলাম সামান্য।
এক কাপ চায়ের মাঝেও না অনেক সুখ থাকে, অনেক আনন্দ লুকিয়ে থাকে, যদি সেই আনন্দটা উপভোগ করার মতো মন মানসিকতা থাকে। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই সব মুহূর্তগুলো, এই সময়গুলো। আর আমি অল্পতেই খুশি বরাবরই আলহামদুলিল্লাহ, মানে অল্পতেই অনেক বেশি তৃপ্তি খুঁজে পাই। আমার মন ভালো করার জন্য আমার কাছে এই ছোটোখাটো বিষয়গুলোই যথেষ্ট আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেই তো অনেকেই চিনতে পারতেছেন, এটা হচ্ছে মাশরুম, যা কখনোই খাওয়া হয় নাই, এই যে তৈরি হচ্ছে, তারপরে জীবনে প্রথমবার খাবো। তবে আমার ছেলে কয়েকবারই খেয়েছে তার খালামণির বাসায়, এভাবে করে হচ্ছে ফ্রাই করে আমার ছেলেকে কয়েকবার খাইয়েছে। আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। এখন চিন্তা করলাম ছেলে যখন পছন্দ করে তাহলে পছন্দের তালিকায় এর নামটাও আমি যুক্ত করে নিব আমার পছন্দের তালিকায়। তারপরে এই যে মাশরুম নিয়ে বোনের বাসায় চলে গেলাম যে আপা প্রথমবার আমি খাবো, এটা আমি নিজে তৈরি করব না, তুমি একটু বানাই খাওয়াও।
বেশি কম গোলাইছি
আরও লাগবে, এই বেসনে তো হবে না তো, আগে দেখি কি অবস্থা, জীবনও খাই নাই তো।
আমি মুরগি রান্না করে খাওয়াবো, আমি মুরগি ভুনা করে খাওয়াবো, আমি মুরগি ভাজা খাওয়াবো, আমি খিচুড়ি খাওয়াবো, আমি বিরিয়ানি খাওয়াবো, আর পাও টিপা যায় খালা।
আমরা যে কতটা আনন্দ করি আসলে, ওরকম যে খাবার দাবার বা কোনো অনুষ্ঠান বা পার্টি এরকম কোনো কিছুই না। ওই যে বললাম এক কাপ চা বা সামান্য অল্প কিছু, যে খাবারটাই খাই না কেন, যতটুকু সময় আমরা কাটাই আসলে খুবই আনন্দের ভিতরে থাকি, মানে খুবই এনজয় করি প্রতিটা মুহূর্ত সবাই। কারণ আপনজন বলতে চট্টগ্রামে আমার এই হচ্ছে আমার সব থেকে কাছের আপন, যেখানে আসলে আমার যখন অতিরিক্ত মন খারাপ থাকে বা বাসায় ভালো লাগতেছে না, তখন আমি দৌড় মেরেই আমার এই বোনের কাছে চলে যাই। ওর কাছে গেলে পরে আমার অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায় আল্লাহর রহমতে। ভাজাভাজিও শেষ। আর এখানে দেখেন কি অবস্থা শুরু হয়েছে সবাই মিলে। আবারে বলছি প্রথমে তুমি অল্প কিছু ভাজো, কেমন না কেমন লাগে, তারপরে বাদবাকিগুলো ভাজবা। বলে আচ্ছা ঠিক আছে, আগে তুই খেয়ে দেখ যে কেমন লাগে। তো আপা এর ভিতরে অনেক বেশি উপকরণ দেয় নাই, বলতে গরম মশলার গুঁড়ো আর হচ্ছে হলুদ মরিচ, স্বাদ মতো লবণ, এইসবই, আর কিছুই না। তারপরে বেসনের ভিতরে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিয়ে আসলো।
এক কাপ চা বানাই খালাম্মার জন্য, চাপাতি দিলাম, দুধ দিলাম, চিনি দিলাম সামান্য। এক কাপ চা বানাই খালাম্মার জন্য। ও খালাম্মা, চা খাও।
আম্মা
মুই খাইয়ে দেই কি বলে?
না, এবার আমার খাবো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু।